হ্যালো ভিউয়ার্স, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা অমিতাভ বচ্চন এর জীবন কাহিনী বলতে চলেছি। তো যারা নতুন চ্যানেলে এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। অমিতাভ বচ্চন ভারতীয় চলচ্চিত্র জগতের এক জীবন্ত কিংবদন্তি, যিনি শুধু বলিউড নয়, গোটা বিশ্বের সিনেমা জগতে এক অনন্য স্থান অর্জন করেছেন। তার জীবন কাহিনী সংগ্রাম, সাফল্য, ব্যর্থতা, পুনর্জন্মের এক অসাধারণ গল্প তার মধ্যে জুড়ে আছে। তো তার প্রারম্ভিক জীবন, তার পুরো নাম আছে অমিতাভ হরিবংশ রায় বচ্চন। তার জন্ম হচ্ছে এগারো অক্টোবর উনিশশো বিয়াল্লিশ, এলাহাবাদ, উত্তরপ্রদেশ, ভারত। সেখানে তিনি জন্ম করেন, গ্রহণ হয়। তো পিতার নাম হচ্ছে হরিবংশ রায় বচ্চন, প্রখ্যাত কবি ও সাহিত্যিক ছিলেন তিনি। মাতা হচ্ছে তেজি বচ্চন, শিখ পাঞ্জাবি পরিবারের মেয়ে ছিলেন। শিক্ষা শেরউড কলেজ, নৈনিতাল এবং পরে দিল্লি বিশ্ববিদ্যালয়ের কেরোরি মাল কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। অভিনয় জীবনে শুরু করেছেন তিনি। অমিতাভ বচ্চন প্রথমে কলকাতায় চাকরি করতেন, পরে মুম্বাই আসেন অভিনেতা হওয়ার স্বপ্ন নিয়ে। উনিশশো উনসত্তর সালে সাত হিন্দুস্তানি ছবির মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ছিলেন। শুরুতে তাকে অ্যাংরি ইয়াংম্যান ইমেজ এনে দেয় জঞ্জির। উনিশশো তিয়াত্তর সালে চলচ্চিত্র অভিনয়। তো সাফল্যের শীর্ষে তিনি পৌঁছেছিলেন। উনিশশো সত্তর ও উনিশশো আশির দশকে অমিতাভ বচ্চন ছিলেন বলিউডের রাজা। তার জনপ্রিয় সিনেমাগুলি ছিল শোলে উনিশশো পঁচাত্তর সালে হয়েছিল, দিওয়ার উনিশশো পঁচাত্তর সালে, অমল অকল অ্যান্টনি সেটা উনিশশো সাতাত্তর সালে প্রকাশিত হয়েছিল, মুকাদ্দর কা সিকান্দার উনিশশো আটাত্তর সালে, ডন উনিশশো আটাত্তর, কুলি উনিশশো তিরাশি সালে এবং শুটিংয়ের সময় মারাত্মক ঘটনায় দুর্ঘটনায় আহত হয়েছিলেন বচ্চন। ব্যক্তিগত জীবনে ছিলেন তার স্ত্রী ছিলেন স্ত্রী জয়া ভাদুড়ী, খ্যাতনামা অভিনেত্রী। সন্তান ছিলেন অভিষেক বচ্চন, অভিনেতা। শ্বেতা বচ্চন নন্দা লেখিকা ও কলামিস্ট ছিলেন। রাজনৈতিক জীবনেও তার কর্মকাণ্ড ছিল। উনিশশো চুরাশি সালে কংগ্রেস পার্টির টিকিটে লোকসভা নির্বাচন জয়ী হন। পরে রাজনীতি ছেড়ে ফের চলচ্চিত্রে মন দেন। কৌন বনেগা কৌন বনেগা করোড়পতি কেবিসি শো এর সঞ্চালক হিসেবে বিপুল জনপ্রিয়তা অর্জন করেন। পুরস্কার ছিল তার অনেক রকম সম্মাননা তিনি পেয়েছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার একাধিকবার শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে পদ্মশ্রী উনিশশো চুরাশি সালে পেয়েছেন, পদ্মভূষণ উনিশ দু হাজার এক সালে, পদ্মবিভূষণ দু হাজার পনেরো সালে, ফিল্মফেয়ার পুরস্কার রেকর্ড সংখ্যক বিভিন্ন তার পুরস্কার তিনি পেয়েছেন। বর্তমান সময়ে এখন যেটা হচ্ছে, আজও অমিতাভ বচ্চন নতুন প্রজন্মের ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। বিজ্ঞাপন, সমাজসেবা ও টিভি শোতে সক্রিয় রয়েছেন। তার কণ্ঠস্বর, ব্যক্তিত্ব, কর্মপ্রতিভা তাকে ভারতীয় সিনেমার এক চিরঞ্জীব প্রতীক বানিয়েছে। তো ধন্যবাদ পুরোটা শোনার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। বন্দে মাতরম, জয় হিন্দ।